বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এক কাট প্লাজো কাটিং কী সিস্টেমে করতে হয় এই ভিডিও থেকে ইনশাআল্লাহ আপনারা এ টু জেড শিখতে পারবেন। তো লক্ষ্য করেন, প্রথমে এখানে কাপড়টা পুরো কাপড়টা এভাবে খোলায় নিতে হবে। এভাবে পুরো কাপড়টা খোলাই নেবেন, খোলায় নিয়ে এভাবে বিছাই দিতে হবে দেখেন। তারপরে পাইরে পাইরে এভাবে ধরবেন, ধরে এভাবে দুই ভাঁজ করে নেবেন। এই সিস্টেমে দুই ভাঁজ করে নেওয়ার পর কাপড়টা এই সিস্টেমে পুরোটাই ফিনিশিং করে বিছাইবেন, যাতে কোনো আঁকা বাঁকা বা কোকড়া লাগানো না থাকে। অবশ্যই সুন্দরভাবে ডলা দেবেন এইভাবে। এই সিস্টেমে হাত দিয়ে ডলা দিয়ে সুন্দর করে ফিনিশিং করে বিছাই নেবেন। এরপরে দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। দেখেন এখানে দুই ভাঁজ চার পাট করে নেবেন। যেদিকে আমি দাঁড়িয়ে আছি এদিকে আটকানো সাইড রাখবেন, সামনের দিকে খোলা সাইড রাখবেন। রেখে এই সিস্টেমে সুন্দর করে কাপড়টা বিছাই নেবেন, যাতে কোনো কোকড়া লাগানো না থাকে। আয়রন করে নিলে আরও ভালো হবে, আয়রন না থাকলে এভাবে সুন্দর করে বিছাই নেবেন। এরপরে দেখেন কাপড়টা এভাবে মাপ দিবেন। দুই গজ দুই গিরা কাপড় রয়েছে এখানে। দুই গজ দুই গিরা কাপড় দিয়ে আমরা ছত্রিশ ইঞ্চি লম্বা প্লাজো কাটিং করব। এরপরে দেখেন প্রথমে আপনাকে কাপড়টা দেখতে হবে সামনের দিকে খোলা সাইডটা আছে কিনা। দেখেন সামনের দিকে আমি চার পাট খোলা সাইড রাখছি, এই দেখেন দেখাই দিলাম। এরপরে দেখেন রাবার লাগানোর জন্য প্রথমে আপনাকে দুই ইঞ্চি পরিমাণে একটা মার্জিন টানতে হবে রাবার ভাঙানোর জন্য। বরাবর একটা মার্জিন টেনে দেবেন। এই সিস্টেমে বরাবর একটা মার্জিন টেনে দেওয়ার পরে দেখেন লম্বা নেব ছত্রিশ ইঞ্চি লম্বা, এখানে কাপড়টা এখানে পুরোটা ঠিকে যাবে। এরপরে মুহুরি দেওয়ার জন্য বাড়তি আমরা সাইড থেকে বাড়তি কাপড় দিয়ে মুহুরি দিব। তো দেখেন এখানে মাতামাতি ছত্রিশ ইঞ্চি এখানে রয়েছে, একটা মার্জিন টানতে হবে। দেওয়ার পরে দেখেন মুহুরি হবে ষোলো ইঞ্চি, অর্ধেক নিতে হবে আট ইঞ্চি, ষোলোকে দুই ভাগ করে অর্ধেক নিতে হবে। এরপরে দেখেন মার্জিন থেকে এখানে দেখেন রাবার ভাঙানোর মার্জিন থেকে সাড়ে তেরো ইঞ্চি হাই নিব। সাড়ে তেরো ইঞ্চি হাই দিয়ে এখানে একটা মার্জিন টেনে দিতে হবে সরাসরি। দেওয়ার পর এখানে পাশে নিতে হবে এখানে দুই ইঞ্চি, পাশে দুই ইঞ্চি নিয়ে এখানে মার্জিন বরাবর এখানে সোজাসুজি একটা মার্জিন টানতে হবে। এই মার্জিন টেনে দেওয়ার পর এখানে হাইয়ের রাউন্ড এখানে সুন্দর করে গোল করতে হবে। এই সিস্টেমে গোল করে দেবেন। গোল করে দেওয়ার পরে মুহুরি থেকে দেখেন মুহুরি থেকে হাই বরাবর এভাবে শেপ করে দেবেন। শেপ কাট দিয়ে এভাবে শেপ করতে পারবেন। সুন্দরভাবে ফিনিশিং করে এখানে শেপটা এভাবে টেনে দেবেন। শেপ টেনে দেওয়ার পরে দেখেন সেলাই দেওয়ার জন্য এক্সট্রা হাফ থেকে এক ইঞ্চি বাড়তি রেখে একটা চিহ্ন করতে হবে। এই সিস্টেমে চিহ্নটা করে নেওয়ার পর এখানে দেখেন এখানে বাড়তিটা এখানে সাইডের কাপড় থেকে দিতে হবে। এবার কাটিং শুরু করবেন। উপর থেকে সুন্দর করে কাপড়টা ফিনিশিং করে নেবেন। নেওয়ার পরে সাইডে এভাবে সুন্দর করে কাটিংটা করে নেবেন।
এবার গোল করে দেবেন কাটিংটা। এবার গোল করে কাটিং করে দেওয়ার পর এদিকে পায়ের দিকে এসে সুন্দর করে পা থেকে হাই বরাবর সুন্দর করে এভাবে কাটিং করবেন, ফিনিশিং করে কাপড় কাটিং করবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনি আমার সারা প্রথম ভিডিওটা আপনার কাছে চলে যাবে, শুরুতে আপনি ভিডিওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে দেখেন এখানে মুহুরি দিব এক্সট্রা কাপড় দিয়ে। দেখেন বাড়তি যে পায়ের দিকে কাপড়টা বাইর হইল, পায়ের দিকের বাড়তি কাপড়টা বাইর হওয়া কাপড়টা দিয়ে এখানে এক্সট্রা মুহুরি দিতে হবে। এই সিস্টেমে কাটিং করে নেবেন। কাটিং করে নেওয়ার পরে এখানে মুহুরিটা জয়েন দিতে হবে, তাহলে আপনার দুই গজ দুই গিরা কাপড় দিয়ে সুন্দরভাবে প্লাজো প্লাজো কাটিং করতে পারবেন। তো এরপরে আমরা নতুন নতুন আরও নতুন ভিডিও ছাড়বো, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। তো দেখেন এইভাবে সুন্দর করে মুহুরিটা এখানে জয়েন দিতে হবে, জয়েন দিয়ে প্লাজোটা কাটিং করে নিতে হবে।